এ চিকেন ফ্রাই রেখে দিয়েছে কত বছর আগে আপনার নাম কি আপনি কি কয়টা কেক আসছে গতকাল বার থেকে গতকালকে নাম বলতে পারবেন না এখন বলেন আপনার কাছে ক্যাশ মে মাসে চালান ডেলিভারি চালান না এই কোন না চালান না থাকলে বোঝা যাবে যে গতকাল আসছে কিনা এগুলো করতে পারবে না কোনো টরিমিয়াত নাই এক টরিমিয়াত নাই না আল্লাহ জানে যে কতদিন আগিকার আমরাকে দেখে ড্যামেজ হয়েছে না সত্যি ড্যামেজ ছিল আচ্ছা আপনি এখানে লিখেছেন যে মেয়াদ উত্তীর্ণ বা ডেট অফার মা লতফা ফিদা জন্য আপনি এখানে রাখাতো তার কি

আপনি একটা পারবেন এই যে আইসক্রিম গুলো রেখে দিয়েছেন এত ভিতরে একটু সরস্বতী ঢুকে যাবে তো ইনটা জিনিসটা তো এগুলো কত পারবেন এই পাশে দেখেন আরো অনেক কিছু আছে হ্যাঁ ওটাটাই আইসক্রিম আইসক্রিমের ভিতরে এগুলো রেখে দিয়েছেন কেন বলে ঠিক হয়েছে ঠিক হয় এদিকে আসেন দেখি আমাকে দেয়

এখন বলেন আপনার কাছে ক্যাশ ফ্লো আছে চালান ডেলিভারি চালান না এরকম না চালান না থাকলে তো বুঝে যাবেন যে কত কালার আছে কিনা তা দুই সপ্তাহ আগের তো থাকতে পারে এটা সেটা যেহেতু উৎপাদন তারিখ লেখা নাই আপনার চালান নাই আপনি রেজিস্টার মেইনটেইন করেন হ্যাঁ রেজিস্টার সেটাও নাই তাহলে বুঝলেন কি হয়েছে গতকালের এখন তো আপনি আগে তো আগে শেষ করে দিয়ে এইভাবে কিভাবে বুঝলেন যে আগে এটা

আপনার নাম কি আছে পানি গুলো তো মেয়াদ আছে তো পঁচিশ সাল পর্যন্ত মেয়াদ আসছে আমি বলি ডেট অফিসা চলে বুঝতে পারছি ভেরি স্যাদেশ রাখে

তো ওই যে নিচে একটা স্টোর রুম দেখলাম ওখানে বিভিন্ন রকম কেক বিস্কিট তারপরে আপনার কোল্ড ড্রিঙ্ক সফট ড্রিঙ্ক সব আছে এবং ফ্লোরের উপর আছে খুবই খারাপ অবস্থা ওভারে রেখেছেন কেন বলেন খাবার জিনিস সরাসরি খাওয়া যায় কে না চানাচোর বিস্কিট এরকম তো সরাসরি খাওয়া যায় থেকে বেশি চলে আসে ওখানে রেখে দেন

উৎপাদন মেয়াদ এগুলো দেওয়া নেই ফ্রিজের একই চেম্বারে যেখানে দই রেখেছেন আইসক্রিম রেখেছেন সেখানে আপনি বিভিন্ন রকমের খাবার গতকালের সেগুলো রেখে দিয়েছেন কি কি রেখেছেন বার্গার পিজ্জা চিকেন ফ্রাই বিফ টিকা এগুলো রেখেছেন এরকম ঠিক হয়েছে কিনা তাহলে অপরাধ হয়েছে শিকার করেন শিকার করেন